নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি sabudana দিয়ে খুব সুন্দর একটি রেসিপি বানিয়ে দেখাবো। আগেও জানতাম না sabudana দিয়ে এত সুন্দর রেসিপি হয় বন্ধুরা। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়েছি ছোটো দানার যে সাবুদানাটা পাওয়া যায় সে sabudana নিয়েছি এক বাটি, আর দিয়ে দিলাম জল। এখন সাবুদানাটাকে একটু ভালো করে ধুয়ে নেব। তো এরকমভাবে একটু সাবুদানাটাকে ভালো করে ধুয়ে নিয়ে আসব। এখন জলটাকে ফেলে দেব। তো দেখুন বন্ধুরা, জলটা আমি ফেলে দিয়েছি। এখন দিয়ে দেব আরও সামান্য জল। তো আমি এখানে এক বাটি নিয়েছি sabudana আর হাফ বাটি দিয়ে দেব জল। তো হাফ বাটি জল দিয়েছি। এখন এটাকে একটু ভালো করে এরকমভাবে মিশিয়ে নেব, জলের সাথে একটু ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু আমি জলের সাথে সাবুদানাটা একটু ভালো করে মিশিয়ে দিয়েছি, যাতে ওটা তাড়াতাড়ি সুন্দরভাবে ওটা ফুলে যায়। আর sabudana কিন্তু জলে রাখলে কিন্তু সাবুদানাটা আগে থেকে অনেকটাই সফট হয়ে যাবে আর ফুলে যাবে। এখন ওটাকে ঢাকা দিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। তো 10 মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো দেখুন বন্ধুরা, সাবুদানাটা কিন্তু আগে থেকে অনেকটাই ফুলে গেছে আর দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে। আর জলটাও কিন্তু খুব একটা নেই, সামান্য একটু আছে। আর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এগুলো একদম সফট হয়ে গেছে। এখন আমি কিছু উপকরণ দেব। এখান দিয়ে দেবো 2 চামচ পাউডার সুগার, যে চিনির গুঁড়ো, আর দিয়ে দিলাম 2 চামচ মিল্ক পাউডার। এখন এই সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো এরকমভাবে ওটাকে একটু ভালো করে একটু মেখে নিতে হবে। তো এরকমভাবে কিন্তু মিল্ক পাউডার আর চিনির গুঁড়োটা দিলে কিন্তু ওটা খেতে খুবই ভালো লাগে। ওটা কিন্তু একদম সাবুদানার সাথে পুরো মিশে যায়। এখন ওটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে আরও 10 মিনিট রেখে দেব। তো 10 মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো দেখুন বন্ধুরা, চিনি থেকে কিন্তু অনেকটা জল বেরিয়েছে। তো ওটাকে আরও একবার ভালো করে এরকমভাবে হাতে নিয়ে দেখুন বন্ধুরা, এরকমভাবে ছোটো ছোটো করে আমি লাড্ডুর মতো করে নেব। তো যখন দুধটা আমি গরম করব, গরম করে কিন্তু এরকমভাবে ওটাকে দিয়ে দেব। তো এখন এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দেবো হাফ লিটার দুধ। এখন দুধটাকে আমি দিয়ে গরম করে নেব। তো দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। দুধটা কিন্তু আগে থেকে জাল করা আছে, তো আরও একবার ভালো করে দুধটাকে আমি ফুটিয়ে নেব।
তো দুধটা কিন্তু ফুটে এসছে। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে নিচে না লেগে যায়। তো দুধটা কিন্তু ফুটে গেছে। এখন সাবুদানাটা কিন্তু আমি দিয়ে দেব। তো যেরকম আমি দেখিয়েছিলাম বন্ধুরা, হাতে নিয়ে অল্প অল্প করে, তো দেখুন এরকমভাবে গোল গোল করে ওটাকে ছেড়ে দেব। তো আমি কিন্তু গ্যাসের চুলাটা কিন্তু এখন বন্ধ করে দিয়েছি। আগে এগুলো দিয়ে তারপরে কিন্তু গ্যাসের চুলাটাকে আমি অন করে দেব। তো এরকমভাবে এক এক করে আমি সবগুলো দিয়ে দেব। তো গ্যাসের চুলাটাকে কিন্তু ওটা গ্যাসটা অন করে দিলে কিন্তু ওটা ভেঙে যাওয়ার চান্স থাকে, তার জন্য ওটা আগে বন্ধ করে তারপরে দিবেন। তারপরে দেওয়া হয়ে গেলে কিন্তু চুলাটাকে অন করে দিবেন। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু অন করে দিয়েছি আর এগুলো কিন্তু ফুটতে শুরু করেছে। এখন একটু হালকা করে নাড়াচাড়া করে দেব। এখন কিন্তু এগুলো আর নাড়াচাড়া করলেও কিন্তু আর ভাঙবে না। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু হয়ে যাওয়ার পরে কিন্তু উপরের দিকে চলে এসছে। আমি এখন 1 পিঞ্চের মতো দিয়ে দিলাম লবণ। তো এগুলো ভালো করে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আর কিন্তু টেস্টটাও খুব ভালো আসবে। তো এরকমভাবে একটু নাড়াচাড়া করে এগুলোকে একটু মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে আর সাবুদানাগুলো কিন্তু সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো চিনি। এখানে হাফ বাটি চিনি নিয়েছি, এখন দিয়ে দেব। তো চিনিটা কিন্তু সবার পরে দিবেন বন্ধুরা, ওটা ভালো করে একটু ফুটিয়ে সেদ্ধ হওয়ার পরে কিন্তু চিনিটা দিবেন। আগে থেকে কিন্তু চিনি দিলে কিন্তু আর এগুলো ভালো করে সিদ্ধ হবে না। একটু ভালো করে মিশিয়ে নেব। তো চিনিটাকে ভালো করে একটু গলিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, চিনিটা কিন্তু সুন্দরভাবে গলে গেছে। এখন দিয়ে দিলাম সামান্য একটু 1 পিঞ্চের মতো এলাচের পাউডার। এখন দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো এলাচের গুঁড়োটা দিলে কিন্তু ওটা ফ্লেভারটা খুব সুন্দর আসে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো আরও কিছুক্ষণ কিন্তু আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসছে আর ওটা কিন্তু হয়ে গেছে। এখন আমি গ্যাসের চুলাটাকে বন্ধ করে দেব। এখন ওটাকে নামিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, নামিয়ে আমি একটা অন্য পাত্রে নিয়ে নিচ্ছি। আর দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। এরকমভাবে বানিয়ে একবার দেখবেন, খুবই ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি একটা দেখাচ্ছি আপনাদের। তো দেখুন কতটা সফট হয়েছে, কতটা সুন্দর হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। তো এরকমভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমার এই সাবুদানার রেসিপিটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।